Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা আসলাম একটা মিষ্টি কুমড়ার জমিতে। দেখতেই পারছেন একটা জমিতে আমরা এসেছি। দেখুন, একটা রোগে আক্রান্ত হয়েছে, যে রোগের কারণে আমরা মিষ্টি কুমড়ার ফলন আশানুরূপ পাই না। এক কথায় আমাদের ফলন ভালো হয় না, লসের সম্মুখীন হয়ে থাকি আমরা। আমরা এই বিষয়ে আজকে আপনাদেরকে একটি সঠিক সমাধান দিব, যাতে এই সমস্যার সম্মুখীন হলে আপনারা সেটা সমাধান করতে পারেন। দেখুন কিভাবে আক্রান্ত হয়েছে। এই রোগের নামটি আগে আপনাদেরকে বলে নিই। এটা একটা ভাইরাস, এই ভাইরাসের নাম মোজাইক ভাইরাস। এই ভাইরাস যদি আপনারা প্রতিরোধ না করতে পারেন, যদি এর সঠিক ট্রিটমেন্ট না নিতে পারেন, তাহলে আপনার গাছ, আপনার ফসল একেবারেই নষ্ট করে ফেলবে এই ভাইরাস। আমরা তাহলে দেখে নিই এই ভাইরাস, এই ভাইরাসের আক্রান্ত হলে গাছের কালার হলুদ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হলুদ হয়ে যাওয়ার পরে একটা ফসলের 80 থেকে 85% ফলন কমিয়ে দেয় এই ভাইরাসের কারণে। তবে এই রোগের কারণে গাছ মারা যায় না। মিষ্টি কুমড়া গাছের মূলত জাম পোকা ও সাদা মাছি পোকার এই মোজাইক ভাইরাস রোগের বাহক। এই দুইটি কারণেই এই মোজাইক ভাইরাস আসলে আপনাদের মিষ্টি কুমড়ার জমির এই ভাইরাস বিস্তৃত করে। দেখুন, যদি আপনি এই ভাইরাস প্রতিরোধ করতে হলে এই পোকাগুলোকে প্রতিরোধ করতে হবে। আর খেতে থেকে আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে। জাম পোকা ও সাদা মাছি দমনের জন্য আপনারা যে ওষুধ ব্যবহার করবেন সেটা হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করলে এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। মিষ্টি কুমড়ার পাতা হলুদ হয়ে যাওয়ার আরও কিছু কারণ রয়েছে, সেটা হলো পানির অভাব। আপনারা প্রয়োজন মতে পানি সেচ দেবেন। আর খেয়াল রাখতে হবে জমিতে যাতে পানি সেচের পরিমাণটাও বেশি না হয়ে যায়, এ বিষয়েও আপনারা লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় দেখুন, একই পাশাপাশি আরেকটি জমি রয়েছে। দেখুন, এখানে মোজাইক ভাইরাস কোনো রোগই এই মিষ্টি কুমড়ার জমিতে আসলে লাগে নাই। দেখুন পাশের জমিতে এর কি অবস্থা। দেখুন তার সাথেই যে লাইয়ের মিষ্টি কুমড়ার জমি, এটা অনেক ভালো ফলন হয়েছে। দেখুন, দেখতেই পারছেন অনেক ভালো ফল ধরেছে। আপনারা চাইলেও এই রোগ আসার সাথে সাথে এই কীটনাশকটি আপনারা ব্যবহার করে এই রোগ দমনের জন্য এ রোগ দমন করে আপনারা আশানুরূপ ফল পাবেন আশা করছি আমরা। আর আমাদের নিত্য নতুন আরও কৃষি পরামর্শ ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও কৃষিভিত্তিক অনেক পরামর্শ এই চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।